নমস্কার আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ এবং সৎসঙ্গী গুরু ভাই বোন, আজ আমি আপনাদের সঙ্গে ছাত্রদের নিয়ে একটু আলোচনা করব। ছাত্রদের আজকে যে চোখ খোলার দরকার হয়ে পড়েছে বা সচেতন হওয়ার প্রয়োজন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। কারণ আমি নিজেও একদিন ছাত্র ছিলাম, ছাত্র জীবনে অনেক উত্থান পতন দেখেছি, অনেক আন্দোলন দেখেছি। তখন থেকে আজ পর্যন্ত ছাত্র আন্দোলন বা ছাত্রদের কিভাবে ব্যবহার করা হয় রাজনৈতিক দলগুলোর দ্বারা, বা ছাত্ররা নিজেরাও কিভাবে ব্যবহৃত হয় ছাত্রদের দ্বারা, এই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আপনারা দেখেছেন যে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত ছাত্র নেতারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন। এর আগে আমরা দেখেছি যে ছাত্ররা সরকারের কোটা সংস্কার করার জন্য যে আন্দোলন সংগঠিত করেছিলেন, তারা আন্দোলনের মাঝখানে হঠাৎ একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করে সরকার পতন করে কোটা সংস্কারকে জলাঞ্জলি দিয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস ছেড়ে সরকারি চাকরির দাবি ত্যাগ করে সরকারি দেশের সর্বোচ্চ ক্ষমতার আধার সরকারের চেয়ারে গিয়ে বসে পড়লেন। বাঘের রক্তের স্বাদের মতো ছাত্রেরা ক্ষমতার স্বাদ পেয়ে আজকে তারা নতুন স্বপ্ন দেখছে, রাজনৈতিক দল গঠন করেছে। সে নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা গত আট মাসে নানা ঘটনার মধ্যে দিয়ে, বিভিন্ন খবরের মধ্যে দিয়ে এবং সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্টের বক্তব্যের মধ্যে দিয়ে বুঝতে পেরেছি যে কোটা সংস্কারের আড়ালে ক্ষমতা দখলের এজেন্ডা ছিল, যে এজেন্ডা ছিল তা ছিল পুরো পরিকল্পিত। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন ছিল সম্পূর্ণ ছদ্ম ছাত্র আন্দোলন, সিউডো স্টুডেন্ট মুভমেন্ট। আর এই যে নতুন রাজনৈতিক দল গঠন হলো, তাও ছিল পূর্ব পরিকল্পিত পরিকল্পনা। বাংলাদেশের বর্তমান ঘটনাবলী থেকে যেটা জানা যায়, অবৈধ অনৈতিক উপায়ে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসা অস্থায়ী উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নির্বাচনের জন্য দু বছর সময় নিচ্ছিলেন, যাতে বাংলাদেশের কোটা সংস্কারের নামে ছদ্ম ছাত্র আন্দোলনের সমন্বয়ক নেতারা রাজনৈতিক দল গঠন করার একটা সুযোগ পান এবং নির্বাচনে অংশ নিতে পারে।
দেশে ও দেশের বাইরে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত গত আট মাসের নানা ঘটনার বিশ্লেষণে এটা আজ বাংলাদেশের ছাত্র জনতার ধারণা হয়েছে যে এই ছাত্র আন্দোলনের নেতারা যারা বর্তমানে সমন্বয়ক নামে সরকারের ক্ষমতা ভোগ করছে, তারা বাংলাদেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের তামাম ছাত্র সমাজকে ভুল বুঝিয়ে, বেকুব বানিয়ে, ছদ্ম ছাত্র আন্দোলন ঘটিয়ে প্রকৃত কী উদ্দেশ্যে ও কাদের সাহায্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে একটা যে কোটা সংস্কার সামনে নিয়ে এসেছিল, সেই কোটা সংস্কারের আড়ালে সরকার পতনের ছক কষেছিল। এই ছাত্ররা বুঝে গেছে এভাবে অনৈতিক ও অবৈধ পথে অগণতান্ত্রিক উপায়ে হাসিল উপদেষ্টার চেয়ারে বেশি দিন টিকে থাকা যাবে না, গণবিস্ফোরণ ঘটবেই, আজ নয়তো কাল আবার। গত জুলাই থেকে এই ফেব্রুয়ারি পর্যন্ত আট মাসে বাংলাদেশে শান্তি, বিচার ও মানুষের মর্যাদা আজ পদদলিত। তাই পুনরায় গণ বিস্ফোরণ ঘটার আগেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার দরকার এবং তা জুলাই আগস্টের রেশ গরম থাকতে থাকতেই। তাই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে ঐক্যবদ্ধভাবে তাড়াতাড়ি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি ঘোষণা করেছে ছাত্ররা গত শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি। আপনারা সবাই জানেন এই ঘটনা। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ইচ্ছা ছিল দু হাজার ছাব্বিশের শেষে নির্বাচন করার, যাতে ছাত্র সমন্বয়করা পর্যাপ্ত সময় পায় দল তৈরি করার ও দলকে শক্তিশালী করে গড়ে তোলার। কিন্তু বিএনপি ও অন্যান্যদের চাপে নির্বাচন সম্ভবত এগিয়ে আসবে। তাই রাজনৈতিক দল গঠনের জন্য তৎপর হয়ে ওঠে ছাত্র সমন্বয়করা। তাই তড়িঘড়ি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছে নাহিদ ইসলাম রাজনৈতিক দল গঠনের জন্য। যদিও বলা হচ্ছে সমস্তটাই দ্রুত বদলে যাচ্ছে আমেরিকার ট্রাম্পের ক্ষমতায় আসার কারণে। এই হলো বাংলাদেশে দু হাজার চব্বিশের জুলাই মাসে সংগঠিত জুলাই বিপ্লবের আট মাসের গত আট মাসের কাহিনী। আমার বাংলাদেশের ছাত্র সমাজের কাছে জিজ্ঞাস্য, যে ছাত্র সমন্বয়করা জনগণের দ্বারা নির্বাচিত সরকারকে স্বৈরাচারী সরকার আখ্যা দিয়ে সরকারের পতন ঘটালো, তারাই আবার নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে সরকারি ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে কেন?
গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের বিরুদ্ধে যারা তামাম ছাত্রদের ভাবাবেগকে কাজে লাগিয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেছিল, তারাই আবার অগণতান্ত্রিক পদ্ধতিতে অনৈতিক ও অবৈধভাবে আন্দোলন থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে ছাত্রদের সঙ্গে বেইমানি করে নির্বাচিত সরকারের পতন ঘটিয়ে ক্ষমতা ভোগ করছে। ছাত্র আন্দোলনের মাধ্যমে গণবিস্ফোরণ ঘটিয়ে মোহাম্মদ ইউনূসের হাতে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব তুলে দিয়ে তারা ছাত্রাবাসে ফিরে গেল না কেন? লক্ষ লক্ষ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের আম ছাত্রদের মতো যাতে ছাত্র আন্দোলনের তীক্ষ্ণ নজর ও চাপ থাকে তত্ত্বাবধায়ক ইউনূস সরকারের উপর। ছাত্র সমন্বয়করা সরকারি চাকরির বদলে সরকারের ক্ষমতা চেয়ারে বসে গেল কেন? বাংলাদেশের তামাম ছাত্র সমাজ ও জনগণের কাছে তাদের বিশ্বাসযোগ্যতা কোথায় আছে? কি বলে বাংলাদেশের ছাত্র সমাজ? ছাত্র আন্দোলনের নেতারা কি ঠিক করেছে ও ঠিক করছে? বাংলাদেশের ছাত্ররা কি ভেবে দেখবে না? আমার জিজ্ঞাস্য ছাত্র ও নাগরিক সমাজকে, বাংলাদেশের তামাম ছাত্র সমাজ ও জনগণ কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কদের কোটা সংস্কারের নামে আন্দোলনরত ছাত্র নেতাদের সরকার পতনের পূর্ব পরিকল্পিত এই ব্লুপ্রিন্ট জানতেন? ট্রান্সপারেন্সি ছিল? আমার জিজ্ঞাস্য ছাত্র সমাজকে, কি দরকার ছিল এই পথ অবলম্বন করার? কি দরকার ছিল এই ধ্বংসযজ্ঞের? আজ ছাত্র সমন্বয়ক নেতারা উপদেষ্টার নির্বাচনের জন্য, যারা উপদেষ্টা হয়ে বসে আছেন তাদের কথা আমি বলছি, সেই উপদেষ্টারা নির্বাচনের জন্য নিজেদের যে রাজনৈতিক দল গঠন করতে চলেছেন, ইতিমধ্যে তারা গঠন করে ফেলেছেন। আজ তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য যে প্রস্তুতি নিতে চলেছেন, জুলাই চব্বিশ থেকে ফেব্রুয়ারি এবছরের দু হাজার ফেব্রুয়ারি পর্যন্ত এই আট মাসের ব্যবধানে সেই প্রস্তুতিই তো তারা নিতে পারতেন। অহিংস পদ্ধতিতে লাগাতার গণ অনশন আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের বিরুদ্ধে ও সমস্ত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে নির্বাচনে অংশগ্রহণ করে রাজনৈতিকভাবে লড়াই করে ধ্বংসযজ্ঞের আয়োজন না করে নিজের দেশের ধ্বংসস্তূপের উপর না দাঁড়িয়ে এক সুন্দর বাংলাদেশ গঠন করার। গত আট মাসে দেশ জুড়ে এই ভাঙচুর, এই রক্তপাত, এই অভ্যুত্থান, এই গণবিদ্রোহ, এই আগুন, এই রক্তপাত, এই হত্যাযজ্ঞ, এই ভয়ঙ্কর ধ্বংসকাণ্ড, এই ছাত্র মৃত্যু, এই মৃত্যু মিছিল, এগুলির কি দরকার ছিল? ছাত্র সমাজ কি ভেবে দেখবে না? কোনো সরকারকে উৎখাত করার জন্য, রাষ্ট্রপ্রধানকে ক্ষমতাচ্যুত করার জন্য কেন ছল, মিথ্যে ও কপটতার আশ্রয় নিতে হয়? কেন বিদেশি সাহায্যে দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করে রক্তপাত ঘটিয়ে মৃত্যুকে ডেকে এনে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করে ছদ্ম ছাত্র রাজনীতির আশ্রয়ে ক্ষমতা দখল করে ছাত্র মৃত্যুর অঞ্জলি দিয়ে ক্ষমতা দখল করতে হয়?
আর যদি ক্ষমতা দখলই হলো, স্বৈরাচারী সরকারের পতন হলো, পাপ বিদেয় হলো, তখন আবার কিসের নির্বাচন? বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সংখ্যাগুরু জনগণ তো পথে নেমে সমর্থন জানিয়েছিল এই আন্দোলনকে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সমস্ত স্তরের ছাত্রছাত্রী তো পথে নেমে স্বতঃস্ফূর্ত সমর্থন জানিয়েছিল এই আন্দোলনকে, মৃত্যু উপেক্ষা করে। ছাত্রকর্মী আবু সাইদ, খাবার ও জল বিতরণকারী মীর মুগ্ধ, আন্দোলনকারী গোলাম নাফিজ, একাদশ শ্রেণীর ছাত্র ফারহান ফাইহাজ, কম্পিউটার সায়েন্স বিভাগের ছাত্র শায়ক আশাবুল ইয়ামিন, ছয় বছর বয়সী রিয়া গোপ, ফ্রিল্যান্স সাংবাদিক তাহির জামান, এই যে এদের যে মৃত্যু এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতে প্রায় দেড় হাজারের অধিক মৃত্যু, এইসব মৃত্যু কি এই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা মণ্ডলীদের এই সরকারকে বৈধতা দান করে না? জুলাই বিপ্লব বলতে দু হাজার চব্বিশ সনে বাংলাদেশে সংগঠিত ছাত্র জনতার অভ্যুত্থানকে নাকি বোঝানো হয়। তো জুলাই বিপ্লব নামে পরিচিত ছাত্র জনতার আন্দোলন হচ্ছে বাংলাদেশে নাকি একটি গণতান্ত্রিক অভ্যুত্থান, যা দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন থেকে পাঁচই আগস্ট পর্যন্ত অগণিত প্রাণ বিসর্জন দেওয়ার মধ্যে দিয়ে বিগত ষোলো বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে। তাহলে আবার নির্বাচনের মাধ্যমে জনগণের রায়ের কি প্রয়োজন? গণতান্ত্রিক অভ্যুত্থানই তো প্রকৃত নির্বাচন। কি বলে ছাত্র সমাজ? তারা তো পছন্দ করেই ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা পদে বসিয়েছিলেন এবং সরকারের বিভিন্ন দপ্তরে বসিয়েছেন তাদের পছন্দ মতো, যারা নেতৃত্ব দিয়েছিল, আন্দোলনের সামনের সারিতে দাঁড়িয়ে যারা নেতৃত্ব দিয়েছিল। তো এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পর আজকে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে বাংলাদেশে হঠাৎ নতুন করে একটা জাতীয় রাজনৈতিক, নতুন একটা রাজনৈতিক দলের জন্ম নিতে হলো কেন? তাহলে কি আমরা এটা ধরেই নেব যে দেশে দেশে এই এরকম নির্বাচিত যে সরকার, সেই সরকার আজকে যারা শাসন ক্ষমতায় বসে আছে, নির্বাচনের মাধ্যমে তাদের সরকার থেকে সরানো যায় না? গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতিতে তাদের সরকার থেকে অপসারণ করা যায় না? আমার ভারতবর্ষে তো তাই হয়। এই বিশাল দেশ ভারতবর্ষের বুকে গণতান্ত্রিক পদ্ধতিতে রাজ্য এবং কেন্দ্রে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়েই সরকার সংগঠিত হয়।
তা ছাত্র আন্দোলনের সঙ্গে ছাত্র সমাজকে আজ নতুন করে ভাবার সময় এসেছে। তাদের আজকে ভেবে দেখতে হবে তারা আগামী দিনে আবার নতুন কোনো যে ছাত্র আন্দোলনের সম্ভাবনা দেখা দেবে, সেই ছাত্র আন্দোলনের পিছনে কার বা কাদের হাত আছে? ছাত্ররা এইভাবে তাদের জীবন নষ্ট করবে, ছাত্রদের জীবন এইভাবে নষ্ট হয়ে যাবে। তবুও ছাত্ররা, প্রজন্মের পর প্রজন্ম ছাত্ররা সেই বিষয়গুলো ভেবে দেখবে না। আজকে যারা নতুন ছাত্র তাদের সামনে একদিন যারা ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, আজ যারা প্রৌঢ়ত্বে এসে দাঁড়িয়েছে বা বার্ধক্যে এসে দাঁড়িয়েছেন, তারা কি ছাত্র সমাজের কাছে তাদের দিকগুলো তুলে ধরবেন না? তাদের চোখ কান খুলে দেবেন না? এইভাবে ছাত্ররা নষ্ট হয়ে যাবে, ছাত্রদের জীবনগুলো নষ্ট হয়ে যাবে, হয় প্রাণ হারিয়ে আর নাহলে পক্ষাঘাতগ্রস্ত হয়ে নানা রকম আঘাতের মধ্যে দিয়ে এবং তাদের পড়াশোনা নষ্ট হওয়ার মধ্যে দিয়ে তাদের জীবন শেষ হয়ে যাবে। তাদের কথা কে ভাববে? কেউ কোনোদিন ভাবে? ভাবেনি। তাই আজকে আসুন, নতুন যে দিন আসছে সেই দিনে ছাত্ররা তাদের চোখ কান খোলা রাখুক, তারা বুঝে নিক যে কোনটা ছদ্ম ছাত্র আন্দোলন, কোনটা ছদ্ম রাজনীতি। আজকে তাদের বোঝার সময় এসেছে। Pseudo politics, pseudo student movement সম্পর্কে তাদের দরকার আছে চোখ কান খোলার, জানার, নতুবা শেষের সেদিন ভয়ঙ্কর। নমস্কার, আমি পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে আসব। আজকের মতন বিদায়।